সুদ কাকে বলে এই বিষয়টা সংক্ষেপে বলে দিচ্ছি।
জানতে হবে।
জি, কর্জ, ঋণ, এটা দিয়ে এর থেকে যে ফায়দা নেওয়া হয় সেটা হোক টাকায় বা কোনো ধরনের উপকার, তো সেটা সুদে পরিণত হয়ে যায় এবং সেটাকে সুদ বলে।
জি, আচ্ছা,
আর ফোকাহে ক্রাম এটাকে এভাবে বলেছেন যে সুদ সেই অতিরিক্ত অংশকে বলা হয় যা নির্ধারিত করে নেওয়া হয়, আর যা অতিরিক্ত নেওয়া হয় তা কোনো কিছুর পরিবর্তে না হয়। আর কথাটা মনে হয় একটু জটিল, কিন্তু উদাহরণ দিলে বোঝা যায়। যেমন কোনো ব্যক্তি 1 লক্ষ টাকা কাউকে ঋণ দিল, এটা ইসলামের মধ্যে একটি ভালো কাজ, কাউকে কর্জ দেওয়া, ধার দেওয়া, ঋণ দেওয়া।
জি
আর গরিব হয়ে থাকে, অসহায় হয়ে থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সাহাবায়ে কেরাম দিয়েছেন। এর মাধ্যমে গরিব অসহায় ব্যক্তিরা উপকার তাদের অর্জিত হয়, আর নির্ধারিত সময় তারা টাকা ফেরত দিয়ে দেয়।
জি,
এখন এর মধ্যে যখন কিছু শর্ত জুড়ে দেওয়া হয়, যেমন 1 লক্ষ টাকা আপনাকে দিলাম, প্রিয় দর্শক, জায়েদ বকরকে বলল বা কোনো ব্যক্তি বলল যে 1 লক্ষ টাকা আপনাকে ঋণ দিলাম, আপনি আমাকে 1,10,000 টাকা ফেরত দিবেন।
আচ্ছা,
তো যখন এই কথাটা বলা হয়, তো এই সংজ্ঞা, এই যে এখানে যে ফোকাহে কেরামের সংজ্ঞাটা বলা হলো যে অতিরিক্ত অংশ যেটার কোনো পরিবর্তন, এর কোনো বিনিময় থাকে না বা কোনো লেনদেনের মাধ্যমে হয় না, তো সেই অংশটাই সুদ।
জি জি,
যেমন 1 লক্ষ টাকা দেওয়ার কারণে সে 10,000 টাকা বেশি চাচ্ছে এখন এক বছরের জন্য।
ডেফিনেটলি, জি,
এখন এক বছর পরে ওই ব্যক্তি তো 1 লক্ষ টাকা ফেরত দিল, যেটা ঋণ নিয়েছিল সেটা ফেরত দিল, কিন্তু ওই 10,000 টাকা যে অতিরিক্ত দিল সেটা কিসের জন্য?
ফেরত দিল,
এটাই শরীয়ত বলা হয় সুদ।
সেটাই তো হচ্ছে মুনাফা, মুনাফা, লাভ, অর্থাৎ মুনাফা।
জি, বলা হয় মুনাফা, কিন্তু ইসলাম এটাকে,
What is the difference between মুনাফা অ্যান্ড ইন্টারেস্ট, এটা তো ফার্স্ট অফ অল আমাদেরকে জানতে হবে।
G আমি এটা বলে দিচ্ছি। জি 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 হ্যাঁ, বিষয়টা হলো যে ব্যবসায়িক লেনদেন পাওয়া যাচ্ছে না। এখানে কি পাওয়া যাচ্ছে না? টাকার লেনদেন পাওয়া যাচ্ছে, কিন্তু ব্যবসায়িক পণ্যের লেনদেন পাওয়া যাচ্ছে।
লেনদেন পাওয়া যাচ্ছে না, অর্থাৎ ব্যবসার যে সংজ্ঞা রয়েছে, ব্যবসার যে পরিচয় রয়েছে, বর্ণনা রয়েছে, তা এক্ষেত্রে পাওয়া যাচ্ছে না।
জি জি জি। তো এখন দেখা যায় এই 10,000 টাকা তার জন্য সুদ হয়ে যাবে। আরও সহজ করে দিয়ে আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে বলেছে যে ব্যবসা তোমাদের জন্য হালাল আর সুদ হলো হারাম।
সুবহানাল্লাহ,
তা ব্যবসা হালাল এটা আমাদেরকে করতে হবে, আর সুদটা হারাম সেটা বর্জন করতে হবে।
বর্জন করতে হবে।
সহজ কথা। যেমন এই যে উদাহরণটা যেটা দিলাম, আরেকটা উদাহরণ দিই ছোট করে, যে 1000 টাকা আমি আপনাকে দিলাম, বললাম এই 1000 টাকার বিনিময়ে আপনি আমাকে 1100 টাকা দিবেন, সেটা হয়ে গেল হলো সুদ।
জি জি।